টাটা মোটরস, এই নামটা ভারতের চার চাকা ছোট গাড়ির জগতে বিপ্লব এনেছে। একের পর এক বিভিন্ন মডেলের গাড়ি তাক লাগিয়ে দিয়েছে ক্রেতাদের। পেট্রোল ও ডিজেল গাড়ির পর এবার ক্রমাগত ইভি বা বৈদ্যুতিক গাড়ি বের করে চলেছে টাটা মোটরস। সেই তালিকায় নাম উঠে এলো টাটা curvv.ev গাড়ির। মঙ্গলবার সন্ধ্যায় বর্ধমান শহরে টাটার অনুমোদিত ফ্র্যাঞ্চাইজি ব্যানার্জি অটোমোবাইলসের শোরুমে এদিন লঞ্চ হলো নতুন কূপ মডেলের curvv.ev গাড়িটি। এদিন এই গাড়িটি লঞ্চিং অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পার্শ্ববর্তী বিভিন্ন জেলা থেকে আগত ডিলাররা। গ্রাহকদের কথা মাথায় রেখে এই মডেলের পেট্রোল ও ডিজেলের ভার্সন আসতে চলেছে বাজারে। এদিন টাটার নতুন বৈদ্যুতিক গাড়ি curvv.ev launch করার পর ব্যানার্জি অটোমোবাইলের জেনারেল ম্যানেজার সুফি আম্বিয়া জানান, আজ তাদের বর্ধমান শোরুমে প্রথম কোনো ভারতীয় গাড়ি প্রস্তুতকারক সংস্থা এসইউভি কুপ মডেলের curvv.ev বৈদ্যুতিক গাড়ি লঞ্চ হলো।
আমাদের বর্ধমান শোরুমে আজকে curvv.evর লঞ্চিং ছিল। এই curvv.ev হচ্ছে কোনো ইন্ডিয়ান ম্যানুফ্যাকচারার এই প্রথম কোনো এসইউভি কুপে গাড়ি বানালো, রাইট? তো আমরা এই বর্ধমানে শোরুমে লঞ্চিং করলাম। আমাদের আরও 8 জায়গায় শোরুম আছে, সিউড়ি, বোলপুর, বাঁকুড়া, তারপরে পুরুলিয়া, রঘুনাথপুর, কালনা, রামপুরহাট, ঠিক আছে না? তো সব জায়গাতে আমাদের শোরুম আছে। আগামীকালে সেগুলো হবে। আর এই গাড়িটা যেটা লঞ্চিং হলো, এটা আপনার দুরকম ব্যাটারি প্যাক দিয়ে আসে। একটা হচ্ছে 45 কিলোওয়াটের ব্যাটারি প্যাক দিয়ে আসে, যার মাইলেজ হচ্ছে 502 কিলোমিটার। আর একটা আপনার 55 কিলোওয়াটের ব্যাটারি প্যাক দিয়ে আসে, যার মাইলেজ হচ্ছে আপনার 585 কিলোমিটার।
যে ইন্ডিয়ান তো ব্র্যান্ডে অনেক এক্সইউভি ইভি আছে, ছেড়ে কেন আপনারা কি দামের ব্যাপারে বা এই ব্যাপারে কি কেন কেন নেবে কেন?
দেখুন, এখনও পর্যন্ত ইন্ডিয়ান মার্কেটে যা এসইউভি আছে তার অলমোস্ট আমরা tata motors 87% market share hold করে রাখে, রাইট? মানে যদি 100টা গাড়ি চলে বাজারে, তার 87টা গাড়ি আমরাই বিক্রি করি, ঠিক আছে? তো আমাদের কাছে টিয়াগো, টিগর, Nexon, punch, curve already launch করে গেল, ঠিক আছে? এক্সপ্রেস টি আমাদের।
এই ইভি মডেলের সামনের দিকে চার্জিং ফ্ল্যাপ রয়েছে। এছাড়াও এই মডেলের সামনের দিকের গ্রিল প্যাটার্নটা অনেকটাই আলাদা ধরনের। curvv.ev মডেলে রয়েছে ফ্ল্যাশ ডোর হ্যান্ডেল এবং বড় আকারের অ্যালয় হুইল, সঙ্গে ইভির জন্য বিশেষ ধরনের টায়ার ব্যবহার করা হয়েছে। মাইলেজের কথা মাথায় রেখে টাটা মোটরস কোম্পানি এই সংস্করণে দুটি মডেল তৈরি করেছে। তার একটি curvv.ev 55, অপরটি curvv. ev 45। প্রথমটির ক্ষেত্রে ফুল চার্জিংয়ে 585 কিলোমিটার এবং দ্বিতীয়টির ক্ষেত্রে ফুল চার্জিংয়ে 502 কিলোমিটার সার্ভিস পাওয়া যাবে। গাড়িটির গুণগত মান সম্পর্কে কাস্টমার অ্যাডভাইজার আকাশ দত্ত কি জানালেন শুনে নেব।
প্রথমে হচ্ছে ডিজাইন। এই যে এই গাড়িটা আপনার SUV কুপে, স্যার যেমন বললেন, SUV কুপে কিন্তু এর আগে কোনো ইন্ডিয়ান ম্যানুফ্যাকচারার আনেনি, আমরাই প্রথম এনেছি। আনেনি কেন? এই যে SUV কুপে, এটা কিন্তু আগে আপনার ফরেন যে ব্র্যান্ডগুলো আছে, ল্যাম্বরগিনি, অডি, BMW, Mercedes, এদের কাছে ছিল। কিন্তু যেহেতু টাটা মোটরস একটা খুব কম প্রাইস রেঞ্জে এটাকে এনেছে, তো এটা কিন্তু আমাদের একদম স্পেসিফিক, মানে স্পেসিফিক আপনার টাটা মোটরসই এনেছে এটাকে। এর আগে ইন্ডিয়াতে কিন্তু কোনো ব্র্যান্ড আপনার আনেনি, সেই জন্য এটা একদম আপনার বলতে পারেন আপনি টাটা মোটরস হিস্ট্রি ক্রিয়েট করেছে এই গাড়িটা এনে।
মানে আপনি বলছেন ফরেন ব্র্যান্ডের সঙ্গে কম্পিট করতে পারবে যে কোনো।
অবশ্যই দেখুন, প্রাইস রেঞ্জে আপনার কিন্তু অনেকটা কম। একটা ফরেন কোম্পানি যদি আপনি BMW বলেন, BMW X6 মোটামুটি 60-70 লাখ দাম, তো সেখান থেকে আমাদের গাড়ির দাম অনেকটাই কম। আপনার ডিজাইনটা সেখান থেকে আনা হয়েছে SUV কুপে, এটা কিন্তু ইন্ডিয়ান ম্যানুফ্যাকচার আছে একদম প্রথম ইন্ডিয়ান মার্কেটে আপনার একদম।
After sale service, আফটার সেল কীরকম?
আফটার সেল সার্ভিস আপনার তো অবশ্যই ভালো, এখন আগে থেকে অনেক বেশি ইমপ্রুভমেন্ট করা হয়েছে এবং আগামী দিনে আরও বেশি আমরা ইমপ্রুভমেন্ট করবো। কাস্টমারদের যেমন আপনার ফিডব্যাক পাচ্ছি আমরা।
নতুন মডেলের এই গাড়িটিতে 500 লিটারের বুট স্পেস রয়েছে, যার ফলে আরোহীরা বেশি পরিমাণে লাগেজ বহন করতে পারবেন। এছাড়াও SUV model হওয়ায় অন্য গাড়ির তুলনায় এতে স্বাচ্ছন্দ্য অনেকটাই বেশি পাওয়া যাবে। curvv. ইভির পিছনের দিকে কুপের মতন স্টাইল, সঙ্গে রয়েছে ছোট্ট স্পয়লার এবং connected tail lamp design. SUV model হওয়ার কারণে গ্রাউন্ড ক্লিয়ারেন্স রয়েছে যথেষ্ট। তবে এই ধরনের প্যাক কম্প্যাক্ট SUV coupe model বৈদ্যুতিক গাড়িটি অন্য যে কোনো গাড়ি প্রস্তুতকারীদের ইভি মডেলের থেকে অনেকটাই এগিয়ে আছে, তাতে কোনো সন্দেহ নেই। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আপনার নিকটবর্তী টাটা মোটরসের শোরুম ব্যানার্জি অটোমোবাইলে আর নিয়ে যান ভরসা ও বিশ্বাসের মেলবন্ধনে তৈরি টাটা মোটরসের curvv. ev। বর্তমানে এই গাড়িটি 5টি রঙে পাওয়া যাবে। Samarendra Das, LCW India, Purba Bardhaman.
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে আইকন হোমস ইন্টেরিয়র।
ডিজাইনিং ড্রিমস এভরিডে আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সবকিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র 499 টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র 499 টাকায় নিয়ে যান যে কোনো 4G এবং 1099 টাকায় নিয়ে যান 5G আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো 4G phone নিলে আপনাকে 24 মাসে দিতে হবে 499 টাকা করে, আর 5G phone নিলে 24 মাসে আপনাকে দিতে হবে 1099 টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।